কি ব্যাপার, এই ধরনের পুরাতন জামা কাপড় পরে রেস্টুরেন্টের ভিতরে ফকির ঢুকে গেল নাকি? এই চাচা মিয়া, এই যে আপনি এখানে কেন আসছেন? আমাদের এখানে তো কোনো কম দামি খাবার পাওয়া যায় না।
না না, আমি শুনছি আপনাদের এখানে নাকি পিৎজা খুব ভালো হয়। আমার একটা পিৎজা দেন, আমি পিৎজার অর্ডার করলাম।
আমাদের এখানে এক একটা পিৎজার দাম কত সে ব্যাপারে আপনার কোনো ধারণা আছে? আপনার এই পোশাক আশাক জামা কাপড় দেখে তো মনে হচ্ছে না যে আপনি একটা পিৎজার দাম পে করতে পারবেন। আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে রিচ ফ্যামিলির জন্য, বড়লোক ফ্যামিলির জন্য, আপনার মতো ছোট লোক ফকিরনিদের জন্য না।
কাস্টমার হিসাবে আমি আপনার খাবার অর্ডার করছি, আপনি আমার খাবার ডেলিভারি দিবেন। তাছাড়া আপনি আমার পোশাক দেখে আগে বিবেচনা করলেন আমি টাকা দিতে পারবো কি পারবো না। আমি কাস্টমার হয়ে আপনার এখানে খেতে আসছি, আমি টাকা দিয়ে খাবো, তাতে আপনার অসুবিধাটা কি?
এই আপনি এত বেশি কথা বলছেন কেন? আপনাকে তো আগেও বলেছি, আপনার মতো ছোট লোক ফকিরনিদের জন্য এই রেস্টুরেন্ট না। আমাদের এই রেস্টুরেন্টে বড় লোকদেরকে সার্ভ করা হয়, তাদেরকে ভালো ভালো সার্ভিস দেওয়া হয়। আপনার মতো ছোট লোকদেরকে কোনো সার্ভিস দেওয়া হবে না, কোনো খাবার পাবেন না। আর তার থেকে বড় কথা, যদি আমি আপনাকে এখানে বসতে দেই, এখানে আপনাকে খাবার দেই, তাহলে অন্য কোনো কাস্টমার দেখলে আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন নষ্ট হবে, ইমেজ নষ্ট হবে, আর আমার বস দেখলে আমার চাকরিটা চলে যেতে পারে। সো আপনি আসুন।
আমি খাবার অর্ডার দিয়েছি এবং খাবার শেষে বিল দেব। আপনারা শুধু আমার এই পোশাক ভালো না দেখে এই জন্য বের করে দেবেন?
দেখুন, আপনাকে যা বলার আমি বলে দিয়েছি, আবারও বলছি, এখানে আশেপাশে যারা কাস্টমার আসে বা আসবে, তারা যদি আপনার মতো এরকম গরিব একজনকে এখানে বসতে দেখে, তাহলে অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে। সো আপনার কথা বাড়াবেন না, আপনি এখান থেকে আসুন। কি ব্যাপার, আপনাকে যেতে বললাম না, যান।
আরে বাবা, তুমি এখানে? আরে আমাকে জানালেই তো পারতে, আমি তোমাকে নেওয়ার জন্য আসতাম। না জানিয়ে হঠাৎ করে তুমি এখানে যে?
স্যার আপনি ওনাকে বাবা বলছেন, তার মানে উনি আপনার বাবা? স্যার আমাকে আগে উনি আপনার,
বুঝতে পেরেছি। তুমি যদি আগে জানতে যে উনি আমার বাবা, তাহলে তুমি তার সঙ্গে এমন একটা ব্যবহার করতে না, তাই তো? আর এখন তুমি যখন জানছো যে উনি আমার বাবা, এখন তুমি তোমার ভুলের জন্য আমার কাছে প্রায়শ্চিত্ত চাইছো, তাই তো? তার মানে তুমি কি এগুলোই করো? মানুষজনকে, I mean কাস্টমারদেরকে তাদের পোশাক আশাক দেখে বিবেচনা করো নাকি? নাকি তোমার কাছে শুধুমাত্র বড় লোকরাই সম্মানের যোগ্য, গরিব মানুষের কোনো সম্মান নেই? কোনটা?
স্যার আমি আসলে স্যার আমাদের রেস্টুরেন্টের রেপুটেশনটা ধরে রাখার জন্য এরকম করেছি স্যার। আমার কোনো অন্য কোনো অ্যাটেনশন ছিল না স্যার। আমি তো বুঝতে পারিনি যে স্যার উনি আপনার বাবা। স্যার আমি যা করেছি রেস্টুরেন্টের ভালোর কথা চিন্তা করে করেছি স্যার। আমি যদি জানতাম যে উনি আপনার বাবা, তাহলে তো আমি কখনোই এরকমটা করতাম না স্যার।
প্লিজ স্যার, আপনি বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ চুপ করো, তোমাকে আর একটা কথা বলতে হবে না, বুঝতে পেরেছো? এর আগেও আমার কাছে অগণিতবার তোমার নামে কমপ্লেন এসেছে যে আমার রেস্টুরেন্টে কোনো নিম্নবিত্ত মানুষ যদি খেতে আসে তাহলে তুমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো। আমার কাছে কোনো প্রমাণ ছিল না বিধায় আমি তোমাকে কিছু বলিনি, কিন্তু আজকে তো তুমি আমার চোখের সামনে ধরা পড়লে, তাই না? তুমি আমার বাবাকে অপমান করে কথা বলেছো। আচ্ছা, উনি যদি আমার বাবা না হতেন, সাধারণ একজন কাস্টমার হতেন, ওনার ড্রেস আপ দেখে তুমি তো ওনার সঙ্গে নিশ্চয়ই এমন ব্যবহারটাই করতেন, তাই না? এগুলো কি তুমি ঠিক করেছো বলো? তোমার এই ব্যবহারের জন্য আমার রেস্টুরেন্টের মান সম্মান তো নষ্ট হয়ে যাবে দিন দিন।
স্যার প্লিজ স্যার, এটা করবেন না স্যার, আমাকে চাকরি থেকে বের করে দিবেন না স্যার, তাহলে আমি একদম বিপদে পড়ে যাবো স্যার। আমার ফ্যামিলি নিয়ে আমার খুব সমস্যার ভিতরে কাটাতে হবে স্যার। প্লিজ স্যার, আপনি আমার চাকরিটা নেবেন না স্যার।
তোমাকে আমি মাফ করে দিব, হ্যাঁ ক্ষমা করে দিব তোমাকে? ইম্পসিবল। আমি এমন একটা কাজ কখনোই করতে পারবো না, কারণ আমি যদি তোমাকে মাফ করে দিই তুমি এই সেম ভুলটা আমার অনুপস্থিতিতে আবার করবা, কিন্তু আমি সেটা করতে দেবো না। আমার রেস্টুরেন্টের মান সম্মান আমার নিজেকে বজায় রাখতে হবে। তাই তোমাকে বলছি, তুমি এই মুহূর্তে আমার রেস্টুরেন্ট থেকে বেরোয় যাও।
স্যার আপনি একটু আমার স্যারকে বুঝিয়ে বলেন না। আসলে স্যার আমি বুঝতে পারিনি আপনি যে ওনার বাবা, আমি ভুল করে ফেলেছি। নেক্সট টাইম আমার এরকম ভুল হবে না স্যার। প্লিজ স্যার আপনি একটু বুঝিয়ে বলেন।
দেখো, তোমাকে ক্ষমা করার কিছু নেই। তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো এটা এমন কিছু না, তবে তোমার চিন্তা ভাবনা খুব খারাপ, তোমার মন মানসিকতা খুব খারাপ। তুমি এই মন মানসিকতা নিয়ে আমাদের এই রেস্টুরেন্টে কাজ করতে পারবে না, তাই তোমাকে বলছি তুমি চলে যাও।
বাবা, তুমি প্লিজ ওর কথায় কিছু মনে করো না। আমি বুঝতে পেরেছি ও বোধহয় তোমাকে অনেক অপমান করে কথা বলেছে। আসলে ও মানুষটাই না এমন, জানো তো বাবা, সেজন্য ওকে আমি চাকরি থেকে বের করে দিলাম। আর ও তোমাকে যেসব উল্টাপাল্টা কথা বলে অপমান করেছে বাবা, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বাবা, কিছু মনে করো না। আর তাছাড়া তুমি আজকে আমার রেস্টুরেন্টে এসেছো, বেশ ভালোই করেছো বাবা।
বাবা, আমি আজকে আসলে এসেছিলাম তুই একটা রেস্টুরেন্ট দিয়েছিস, সেটা কেমন হলো এটা দেখার জন্যে। মাশাআল্লাহ, রেস্টুরেন্টটা খুব ভালো হয়েছে। আমি আসার পরে শুরুতেই এমন একটা বেয়াদব ছেলের সাথে আমার দেখা হয়ে গেল। আর ওর মতো এমন বেয়াদব ছেলে যদি আমাদের এই রেস্টুরেন্টে থাকে তাহলে কাস্টমাররা আমাদের ব্যাড রিভিউ দেবে। যা হয়েছে ভালোই হয়েছে।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার অর্ডার করছি, কেমন? বসো।
ঠিক আছে ঠিক আছে, তুই খাবারের অর্ডার দে। তোর এই রেস্টুরেন্টে যা যা খাবার আছে সেই খাবারগুলোর টেস্ট করতে আমি আসছি।
ঠিক আছে বাবা, তুমি তাহলে বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যা।